আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গ্রীষ্মকালে যে সমস্ত টমেটো উৎপাদন করা হয় বা আবাদ করা হয় সেই সমস্ত টমেটো মূলত কাটিং এর বা কলমের চারা। আর কলমের চারা তৈরি করা হয় এরকম তিত বেগুনের রুট স্টকের সাথে আমাদের কাঙ্ক্ষিত যে জাতগুলো আছে গ্রীষ্মকালীন জাত, যেমন বাড়ি হাইব্রিড টমেটো আর ছাড়া অন্যান্য জাত আছে, সেই জাতের সায়ন নিয়ে তারপর এরকম তিত বেগুনের সাথে মূলত গ্রাফটিং বা জোড়া কলম করা হয়। আর এই জোড়া কলমের চারা রোপণের পরে কলমকৃত যে অংশটুকু রয়েছে তার নিচের অংশে কোনো রকম ব্রাঞ্চিং বা শাখা প্রশাখা গজাতে দেয়া যাবে না। তাতে করে অনাকাঙ্ক্ষিত বা রুট স্টকের যে গাছ মূলত রয়েছে, যেমন এখানে তিত বেগুনের গাছ রয়েছে, এই গাছগুলো বেড়ে উঠবে এবং এতে করে আমাদের যে কাঙ্ক্ষিত টমেটো গাছ আছে সেই টমেটো গাছ কিন্তু বার বৃদ্ধি খুব একটা সুযোগ পাবে না এবং বার বৃদ্ধির সুযোগ না পাওয়ার ফলে ফলন কমে যাবে। এই যেমন এখানে তিত বেগুনের গাছ কিন্তু বেড়ে উঠেছে এবং এটি মূলত কেটে দেওয়ার কথা ছিল একেবারে রোপণের পরপরই। রোপণের পরপরই কাটিংকৃত বা কলমকৃত যে জায়গাটুকু আছে, জোড়া লাগানো যে জায়গাগুলো আছে, সেই জায়গাগুলোর নিচের এই অংশটুকু যদি কেটে দেওয়া হতো শুরুতে, তাহলে কিন্তু এ ধরনের ঘটনা ঘটতো না। এতে করে খাবার দাবারের কম্পিটিশন হয় এবং এই যে অনাকাঙ্ক্ষিত গাছ আছে সেটি প্রচুর পরিমাণ খাদ্য গ্রহণ করে নিজে বার বৃদ্ধি হয় এবং এতে করে আমাদের কাঙ্ক্ষিত যে গাছ আছে বা কাঙ্ক্ষিত যে ফসল আছে সেই ফসল থেকে কিন্তু আমরা কাঙ্ক্ষিত ফলন পেতে পারি না। ধন্যবাদ।